প্রধানমন্ত্রী আসুন বা মুখ্যমন্ত্রী, ভোটটা দেবে সাধারণ মানুষই। মানুষ বুঝিয়ে দেবে তারা আসলে কাকে চায়। শেষ লগ্নের প্রচারে এই কথাই বললেন বিপ্লব মৈত্র। বিশে মে আরামবাগ লোকসভা কেন্দ্রের পঞ্চম দফায় নির্বাচন। তার আগে শনিবার বিকেল পাঁচটা পর্যন্ত শেষ প্রচার করতে পারবে প্রার্থীরা। এদিন সকাল থেকে খানাকুলে শেষ প্রচার সারলেন আরামবাগ লোকসভার সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্র। তিনি জানান, একশো শতাংশ আশাবাদী তিনি জিতবেন। তিনি আরো বলেন, আমরা ছাড়া আর কেউ মানুষের উন্নতি, অন্ন, কর্ম, বাসস্থান নিয়ে কথা বলেনি, তাই মানুষ তাদের কথা জানাবে ভোট বাক্সে। চার জুন মানুষ বুঝিয়ে দেবে তাদের কথা।
ভোট মানুষ দেবে। অরূপকান্তি দিগারের সমর্থনে সে প্রধানমন্ত্রী কেন, ব্রিটেনের যদি প্রধানমন্ত্রী আসে ভোটটা মানুষই দেয়। বা এই আমাদের তৃণমূলের যিনি প্রার্থী রয়েছেন তার তো সুপারস্টার, মেগাস্টার কত কিছু। এখানে মিঠুন চক্রবর্তী হেলিকপ্টার, লোকে আসলে হেলিকপ্টার এইসব দেখতে আসছে, মানুষ ভোট দেবে। তাদের রুটি রুজির কথা নিয়ে কেউ কিছু বলছে না, কেউ ধর্ম নিয়ে মাতামাতি করছে আর কেউ বলছে লক্ষ্মীর ভাণ্ডার। আমরা বলছি যে আমরা জিতব, একশো শতাংশ আশাবাদী, এবং ওই ভাণ্ডারও থাকবে, কোনো কিছু প্রকল্প বন্ধ হবে না। তার সাথে যে ছেলেটা বেকার রয়েছে তার কাজ, আর যে ছেলেটা স্কুল যেতে পারছে না তার স্কুলে যাওয়ার ব্যবস্থা, যাদের অন্ন জুটছে না তাদের অন্ন জুটবে, কৃষক তার ফসলের সঠিক মতো দাম পাচ্ছে না সেই দামটা পাবে। এই জন্য আমাদেরকে নির্বাচিত করবে মানুষ। তাই জন্য তাদের লড়াই, তাদের তাদের কথাই। আর যারা ভালো ছেলে তারা ঘরে বসে রয়েছে, তারা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, তাদের কথা নিয়ে কেউ কিছু বলছে না। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার দলের আগের যে এখানে সাংসদ ছিলেন উনি ওনাকে দিলেন না, কিন্তু দেখা যাচ্ছে পক্ষান্তরে দেখা যাচ্ছে যে তিনি ঘুষ নেওয়াকে সমর্থন করেছেন। তো আগে কি জানতেন না যে উনি ঘুষ নেননি? এখন এলাকার মানুষের মনে একটা এই বাতাবরণ সৃষ্টি হয়েছে যে তৃণমূলকে আর কেউ চায় না। আর এটাও বুঝেছে যে তৃণমূলের ছাঁট কাট মালগুলো তারা গেছে বিজেপিতে। ওই তৃণমূল আর বিজেপি এক দল, এটাও সাধারণ মানুষ বুঝছে। আমরা তাদের কাছে গিয়ে আরও বোঝাচ্ছি এবং তারা আমাদেরকে কাছে টেনে নিচ্ছে।
পরশু দিনই নির্বাচন, আর আজকে শেষ আপনার ভোট প্রচার। আজকে কোথা থেকে কোথা পর্যন্ত ভোট প্রচার করবেন?
মূলত রামপ্রসাদ থেকে শুরু হয়েছে পোল এক, কিশোরপুর এক, দুই, এই পঞ্চায়েতগুলো প্রচার হবে। জনসংযোগ তো হচ্ছে, দোকানদারের সঙ্গে কথা হচ্ছে, যা যতটুকু প্রচার করা যায়। এবার তারাও চেয়েছে তাদের এলাকার মানুষেরই অনুরোধে আমরা এসেছি।
News Aaj Bangla, Khanakul.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।